বাসার ছাদে গিয়ে আম চুরি করতে গিয়ে এমনটা হবে সেটা ভাবলেই আর কি বুকটা ধপধপ করে ওঠে। কিছুদিন যাবৎ যে গরম পড়েছে, আর গরমের মধ্যে আম মাখা তো খেতেই মন চায়, তাই ছাদে উঠে গেলাম এই রোদের মধ্যে। তারপর হচ্ছে দেখছি যে কোথায় আম আছে, গাছের ওই প্রান্তে হচ্ছে আম আছে। এখন এগুলো চুরি করব কিভাবে ভাবতে ভাবতে চারপাশটা দেখে নিচ্ছি কেউ আছে কিনা। দেখছি এবারেই ওবারেই, কারণ হচ্ছে চুরি করার আগে সব দেখে নিতে হয়, তাই আর কি দেখে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে আন্টিকেও ডেকে নিয়েছিলাম, আন্টি আর বোন হচ্ছে তাদের কাজে লেগে পড়েছে, আর আমি হচ্ছে নিরিবিলি ভিডিও করছি, কারণ কেউ জিজ্ঞেস করলে বলবো আমি চুরি করি না, বোন আর আন্টি চুরি করছিল। জোর লাগাকে হেইসা আমি তো এখানে বসে বলছিলাম, আর ওই হচ্ছে গাছ টান দিচ্ছিল বোন, আর আন্টি হচ্ছে আমগুলো পারছিল, আর আমি নিচে এইগুলো ভিডিও করছি, দেখে মনে হচ্ছে যে ঝড়ে আমগুলো পড়ে আছে। কত না শৈশবে এইভাবে আম কুড়িয়েছি গাছের নিচ থেকে, আর কাজিনরা সবাই মিলে তো কতই না আম ভর্তা খেয়েছি। আসলে এখন আর কি সবাই সবার কাজে ব্যস্ত, যে যার মতো যেখানে আছে, আর এখন এসব তো দেখাই যায় না। অনেক কষ্ট করে এই ছড়াটাও পেরে নিয়েছিলাম, আর আমগুলো দেখতে এত লোভনীয় লাগছিল, তাই দেরি না করে নিচে চলে গিয়েছিলাম। আর আমরা ধরা খেতে খেতে বেঁচে গিয়েছিলাম, কারণ একটা পাশের বাসার একটা আন্টি দেখে ফেলেছিল যে আমরা আম চুরি করছি, তাই তাকে দুটা ঘুষ দিয়ে, মানে দুইটা আম দিয়ে চলে এসেছিলাম, কারণ তার তো শান্ত করতে হবে তাই। তারপর আমরা হচ্ছে আম মাখার জন্য দুটো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে স্লাইস করে নিয়েছি। তারপর সাথে নিয়ে নিয়েছিলাম লেবু, লেবু পাতা, তারপর হচ্ছে মরিচ, চিনি, লবণ। আর আম ভর্তার মধ্যে লেবু পাতা আর লেবু দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, কারণ লেবু পাতার ঘ্রাণ আর লেবুর যে রসটা দেওয়া হয় সেটার জন্য স্বাদটা এত ভালো আসে, আর স্মেলটাও অনেক ভালো আসে। আর যারা এভাবে খেয়েছেন তারা তো জানেনই যে এভাবে আম ভর্তা খেলে কতটা মজা লাগে। আমার তো দেখে আবার খেতে মন চাচ্ছে, আর এত লোভনীয় হয়েছিল যে আম ভর্তাটা আপনাদের কাছে কি বলবো এই গরমে। তারপর এখানে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, তারপর এটা আরো ভালোভাবে মেখে নিয়েছিলাম। ভর্তা আসলে যত ভালো মাখা হয় ততই মজা লাগে, এটা আপনাদের আর কি নতুন করে বলবো। তো আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক টুকরো মুখে দিলাম আম, তার মধ্যে এতটা স্বাদ, এতটা স্বাদ আপনাদের কি কি বলবো, অসম্ভব লোভনীয় লাগছিল। যেমন আম ভর্তাটা দেখতে তেমনি খেতেও এতটা মজা হবে আসলেই ভাবতে পারিনি। পরিশেষে একটা কথা না বললেই নয়, আর আমরা যে আমগুলো পেরেছিলাম সেটা একটা স্কুলের গাছ ছিল, যেখানে আমার ছোট বোন পড়ছিল। তাই সভাপতি আঙ্কেলকে বলে আমরা আমগুলো পেরেছিলাম। কিন্তু পাশের বাসায় একটা আন্টি ভেবেছিল আমরা বোধহয় আমগুলোই চুরি করছিলাম, তাই তাকে আর বুঝতে দেইনি, কারণ আমরা একটা চুরি চুরি একটা ফিল নেওয়ার জন্য বললাম যে আপনি কাউকে বললেন না, কিন্তু আমরা তো বলেই পেরেছিলাম।